টাইটেলটাতে ভুল আছে, অ্যাকচুয়ালি টাইটেলটা হওয়া উচিত ছিল মোবাইল লেজেন্ডস খেলতে যাইয়া যা যা দেখা চোখ নষ্ট করছি। না, আমি কোনো বৃহৎ নিতম্বযুক্ত রমণীর কথা কইতাছি না। এই ঘটনা লেজেন্ড লবির, আর এইখানে যাদের কথা বলা হবে তারা ই স্পোর্টস কোয়ালিটির শান্তির পোলা, যেইটি ম্যাচে পড়লেই তোমার লাইফের আগামী এক ঘন্টা থেকে শান্তি ভাগ্যা যায়। ওয়েল, শান্তি যেইখানে খুশি যাক, তোমাদের জন্য গুড নিউজ আছে। এই ভিডিওতে একটা স্টার লাইট কার্ড গিভওয়ে হবে, বাট গিভওয়ে জেতার জন্য তোমার ইউটিউবে যাইয়া পুরা ভিডিও দেখা লাগবে। আর যদি তুমি অলরেডি ইউটিউবে দেখতেছো তাহলে I love you bro, but no homo. তো চলো শুরু করা যাক। প্রথমেই আহে পিচিয়ালা পাপা কি পারি। এই ডিরে দেখতে সব দিক থেকে পোলা, বাট এদের কথাবার্তায় বোঝা যায় যে এদের নাভির নিচে দণ্ডের কোনো অস্তিত্ব নাই। তোমরা চাইলে এই ডিরে ল্যান্সলটের গুলিস্তান অ্যাডাপশনও কইতে পারো, বাট ফর সাম রিজন আমার মনে হইতাছে কিছু পাবলিক এদের এখনো চিনতাছো না। ভয় নাই খোকা, এইবার চিনবা, কারণ এইডি হইতাছে সেই সব পাবলিক যারা ম্যাচে চকো পায়, দেন তোমার ইনবক্সে আইসা কয় তুমি ক্যারি ফেলা ফেলে আর থালা। তোমরা যারা এই টাইপের পাবলিক আসো তারা খুব কমই আমার ভিডিও দেখো, কারণ আমার ভিডিও দেখা তোমাদের অনেকেরই অনেক জায়গায় চলবো যেটা তোমরা এসা কমেন্ট সেকশনে প্রকাশ করো। বাট স্টিল যদি কেউ দেখা থাকো, আমার জাস্ট একটা কথা বলো, আমি পোকমেজ দিয়া ক্যারি খাইয়া সিলভার পাই, বাট তুমি জাঙ্গল নিয়া চকো কেমনে পাও? মানে তোগো সমস্যাটা কোন জায়গায়, মাথায় নাকি হোগায়, অ্যাকচুয়ালি চুলকায় কোথায়? এনিওয়ে, এরপর আহে বিচি বিহীন পাপা কি পারি। এই পাবলিকটি অতুলনীয় প্রতিভাবান টু বিড়াল মারানি। ফর সাম রিজন এইডির মনে হইতে থাকে দুনিয়া এইডির বাপের অ্যান্ড বাকি সবাই এদের জন্যই এক্সিস্ট করে। এই পাবলিকটি খেলবো হয় অ্যাঞ্জেলা নাইলে না না, দেন কইব কেউ সাপোর্ট করে না। পিচ্চি সোনা, তুমি আমার একটা কথা কও, তুমি যে রোল দুইটা খেলতাছো, I mean hero দুইটা খেলতাছো, তাদের ক্যাটাগরি কি তুমি জানো? I don't know why, but এইটির অল টাইম মনে হইতে থাকে এরাই মেইন ক্যারেক্টার আর আমরা সবাই চুদির ভাই। মজার বিষয় হইতাছে তুমি যদি এদের এক্সপ্লেইনও করতে যাও যে ভাই তোমার হিরো এইভাবে খেলা উচিত, এরা কইব ন্যাহ তুমি আমার বাল জানো। এনিওয়ে, নেক্সট আহে মুনটনের জামাই। ওয়েল, এই পাবলিকটির কথা আমি আগের অনেক ভিডিওতেও কইছি। এইডি হইতাছে রাজকীয় চুদির ভাই, যাদেরকে সাধারণত অপোনেন্টে দেখা যায়। এইডি হইতাছে মুনটনের জামাই অ্যান্ড এদের স্পেশাল একটা পাওয়ার আছে, অ্যান্ড তা হইতাছে তুমি এদের মারতে পারবা না, কারণ তুমি যেই মুহূর্তে এদের মারবা ঠিক ওই মুহূর্তে দেখবা একটা মেসেজ ভাইসা আইছে, তোমারে সহবাস করি তুমি আমারে মারলা খা। As I have already said, এরা মুনটনের জামাই, এইডিরে মারা যাবে না। ওহে ডিলুশনাল শান্তিপ্রিয় ম্যাগি নুডলসের ছোলা, তোমার কি মনে হয় যে অপোনেন্টের সবাই কেন ম্যাচ স্টার্ট দেয়? তুমি যাতে তাদের পিডাইতে পারো তাই। এইটা একটা multiplayer five v five game, so obviously সুযোগ পাইলে অয়ও তোমারে পিডাবে, এইটা নিয়ে চিল্লা চিল্লির কি আছে? এনিওয়ে, নেক্সট হইতাছে the great assassin.
অনেকেই হয়তো গেজ করছো এরা কারা, যারা গেজ করছো কমেন্টে লিখতে পারো, পাঁচ সেকেন্ড সময় পাইবা বাচ্চারা। আমি গ্রেট অ্যাসাসিন বলতে অ্যাসাসিন ক্লাসটারে বুঝাই নাই, আমি এই পাবলিকগুলোর পার্সোনালিটিরে মিন করছি। ধইরা নাও এই পাবলিকটি হইতাছে মুন্ডনের জামাইয়ের চাচাতো ভাই, কারণ তুমি যখন এই পাবলিকটিরে কিল করবা তখন এই ডিতে কইব ওকে তোমার হিরোর নাম দেন তোমার হোগা লক ভাইয়া। মানে তুমি একজনরে টার্গেট কইরা মারবা, আবার কইয়াও দিতাছো যে তুমি ওই বান্দারে মারবা। কনফিডেন্স দেখছো বান্দার, আর পাবলিক বলে পোলাপাইন কনফিডেন্সের অভাবে কিছু করতে পারে না। এনিওয়ে, এরপর আসে দা মিস্ট্রি ম্যান। এটাও মনে করো মুন্টনের জামাইয়ের চাচাতো ভাই। এই পাবলিক ডিরে তুমি যখনই মারবা এরা ওকের বেশি কিচ্ছু লিখবো না, অ্যান্ড ওরা এই ওকে দিয়া যে কি মিন করে আমি আজ পর্যন্ত বুঝা পাই নাই। কিছু বান্দারে দেখছি যারা ওকে লেখা এফ কে চইলা যায়, তো কিছু বান্দারে দেখছি যারা চারটা এনিমির মাঝে একাই লাফ দেয়। মানে ভাই তোরা ওকে দিয়া কি মিন করস আমাদেরকেও একটু বুঝা। মানে তোরা যেমনে ওকে লেহস, আমি তো পুটকি প্লাস্টার কইরা বইয়া থাকি, না জানি কখনো আমার পুটকিতে বাস ঢুকবো। দেন দেখি একা তিনটার সামনে আইসা হাইগা দিছো, মানে তোমরা চাওটা কি? এনিওয়ে, নেক্সট হইতাছে হর্নি রমণী। ডিসগাস্টিং একটা টপিক, তোমাদের নিয়ে কথা কইতেও ইচ্ছা করে না। থু, তোমাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, তোমাদের এত কামড় তো তোমরা বিয়া করো না কে? দেন আবার চিন্তা করি যে পচা করতে নৌকা ডুবাবে কেডা। এইডি যেই টাইমেই ম্যাচে পড়ে লগে দুই একটা সিম্প থাকে, বাট কথা ওইটা না, কথা হইতাছে এইডি যখন কথা কয় তখন কি এদের বিলাইয়ে যায়া লাগে, নাইলে কথায় কথায় মোয়ান করে কেমনে? মানে তোমরা যারা এডি করো, যদিও সম্মানের যোগ্য না, তারপরও সম্মানীয় শান্তি ম্যাগি নুডলসরা, তোমাদের কি অ্যাকচুয়ালি মনে হয় যে এইডি স্যাসরা পোলাপাইন বাদ দিয়া আর কারো ভালো লাগে? মানে আমার ক্ষেত্রে প্রতিবার তোমরা যখন ম্যাচে পড়ো অ্যান্ড আমি কিউরিয়াস হইয়া স্পিকারটা অন করি, আমার ফার্স্ট কথা এইটা আহে, এই মাগিরে কেডা চুতছে, অ্যান্ড ওরা চুততাছে তো এই গেমে কি করে? মানে একসাথে তো দুইটা খেলার দরকার নাই, এইরকম মাল্টিটাস্কিং কইরা তো লাভ নাই। দেন আগেইন এটা উইয়ার্ড ফেটিশ হইতে পারে যে মানুষ একলগে ভার্চুয়াল ফিজিক্যাল দুইভাবেই চোদা খাইতাছে। I don't know ভাই, জঘন্য টপিক, আমরা নেক্সটে যাই। The M M R পাগলা। এই সিজনে এইটির উদ্দেশ্যই হইতাছে এক হিরো দিয়া সব লেন খেলা। এইটির বেশিরভাগই হইতাছে কুশান ইউজার। না মিরাজ, তোরে কইতাছি না। এই পাবলিক ডি ম্যাচে ঢুকবো অ্যান্ড লেন যেইটাই হোক না কেন এরা গুশান নিব। মানে ভাই কুশান তো আর জহেড না যে মার্কসম্যান আর মেজ বাদ দিয়া সব জায়গায় ঢুকাই দিবা। Anyway, next is the confused motherfucker. দেখো ভাই, তোমাদের লগে আমার পার্সোনাল কিছু নাই, তারপরও আমার বিচি ধইরা কইতাছি তোমরা এটা একটা সলিড চুদির ভাই, যেই কাতারে আমি নিজেও আছি। এই পাবলিক ডিরে সাধারণত ড্রাফটের সময় দেখা যায় অ্যান্ড এই পাবলিক ডি এতটাই কনফিউজড যে এরা কি ব্যান দিব চিন্তা করতে করতে ব্যানই মিস কইরা ফেলায়। এখন কনফিউজের পাশাপাশি এডি কানাও হয়, কারণ কোন জায়গায় কোন হিরো আছে এইটাও ভুইলা যায়। এই সময় টিমমেট যদি ব্যান সাজেস্ট করে তখন এরা একটু রক্ষা পায়। এনিওয়ে, নেক্সট হইতাছে পিক লয়ালটি। এই লয়ালটি সাধারণত অ্যাঞ্জেলার ভিতরে দেখা যায়, বাট স্টিল কেন জানি ওরে বারো ভাতারি ডাকা হয়।
না মানে তুমি জাস্ট ইমাজিন করো, তোমার পুরা টিম মারা খাইতাছে, অ্যাঞ্জেলা তার বয়ফ্রেন্ড ল্যান্সের মাথার উপরে বৈশা বৈশা ক্রিপ মারতাছে। মানে ব্যাপারটা তোমরা বুঝতে পারতাছো, পুরা দুনিয়া উইরা যাক, ম্যাচ ঘুইরা যাক, অ্যালাইস আইফেল টাওয়ারে ওর নিচের মুখ দিয়া খাইয়া ফেলাক, বাট অ্যাঞ্জেলা ওর বয়ফ্রেন্ড ছাড়া আলটি দিব না। এইরকম লয়্যালটি কই পাবা তোমরা? বাইচা থাকুক এইরকম ভালোবাসা, জাহান নামে যাক এইরকম অ্যাঞ্জেলা আর তার ভাতারগুলা। এনিওয়ে, এরপর আসে ভাই ব্রাদার। এখন পরবর্তীতে আমি যেটা বলবো এটা তোমার লগেও হইছে, আমার লগেও হইছে। তুমি শান্তিতে সোলো একটা ম্যাচ স্টার্ট দিছো অ্যান্ড তোমার অপোনেন্টে তোমারই কোনো ভাই ব্রাদার পড়ছে, অ্যান্ড অপোনেন্টে পইরা এই চুদির ভাইগুলা এমন এমন কাম করে যে তোমার মনে ইচ্ছা জাগবে এদের জিগাই, ভাই তোর কোন জায়গায় ক্যাকটাস দিয়া চুমা দেওয়া লাগে। এই সিচুয়েশনে যখন পড়বা তখন তোমার কাছে প্রথম মেসেজ আইব, কি ও ভাই কি অবস্থা, দেন এইটা কইয়া হালার পড়া প্রথম হোগাটা তোমারই মারবো। মানে তুমি যদি ভাইবা থাকো ভাই ব্রাদার বইলা ডিসকাউন্ট পাইছো, না ভাইয়া না, এই চুদির ভাইগুলা সবার আগে তোমার লগে সহবাস করব। অ্যান্ড যদি এদের ভালোবাসা বেশি থাকে তাইলে ধইরা ধইরা খালি তোমারই মারবো। বাই the way, কাইরেন কারো লিস্টে থাকলে পোলারে মেনশন দিও, অরে এইরকম ভালোবাসা দেওয়া হয়েছিল। নাও অ্যাবাউট the giveaway, যেটার জন্য তোমরা অধীর আগ্রহে আসো, তোমাদের স্টারলাইটটা দিতাছে eSports pagols-এর রিচার্জ শপ। তোমাদের অনেকেই আমাকে কমেন্ট বা ইনবক্সে মেসেজ করো যে ভাই টপ আপ করবো। টপ আপের ক্ষেত্রে সব থেকে বড় প্যারা সেলার কি আদৌ ট্রাস্টেড ভাইয়া? যারা যারা টপ আপের জন্য পেজ খুঁজতাছিলা তারা চাইলে eSports pagols-এর পেজ থেকে ঘুইরা আসতে পারো, ট্রাস্টেড প্লাস রিজনেবল প্রাইসে পাবা। পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, বাট যদি কেউ ওয়েবসাইট প্রিফার করো eSports pagols-দের সেটাও আছে। এখন এইটারে অ্যাডভার্টাইজের মতো লাগতে পারে, বাট তুমি মাগনা মাগনা স্টারলাইট পাইতেছো, সো এইটুকু সহ্য করো। অ্যান্ড যেহেতু মাগনা মাগনা স্টারলাইট পাইতেছো, অ্যাটলিস্ট বান্দাদের পেজে একটা লাইক ঠুইকো।
তা তো ঠিক আছে, বাট রুলস তো কইবা, আর কত ঘুরাবা?
আমি রুলস কই নাই না। ওয়েল, রুলস হইতাছে চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব ঠোকো, ভিডিও ভালো লাগলে লাইকে ঘুষি মারতে পারো, অ্যান্ড অবশ্যই নিজের ইউআইডি কমেন্টে ফেলো। এখন অনেকেই কোয়েশ্চেন করতে পারো ভাই গিভআওয়ে কখন পাইবো? ওয়েল, আমার নেক্সট ভিডিওতে আর একটা স্টারলাইট গিভআওয়ে থাকবো, অ্যান্ড এই দুইটা ড্র আমি দু এক সপ্তাহ পরে করব। প্রবাবলি নেক্সট ভিডিওর পাঁচ দিন পর উইনার সিলেকশনের জন্য স্ট্রিমে যাব, অ্যান্ড হোপফুলি তার দু একদিনের মধ্যেই তোমরা পাইয়া যাবা।